বন্ধুরা আমার, আমি যেটা বলতে চেয়েছিলাম যে শরীয়তের উপরে আত্মসমর্পণ, এটা হলো কুরবানির আসল শিক্ষা। কুরবানির আসল শিক্ষা। আজকে এই যে গরুতে, কুরবানির গরুতে আকিকাও যোগ করছে। সন্তান তো জন্ম দিয়ে সাতটা, এই বছর আকিকা দেওয়ার সময় সাত সন্তানের আকিকা সহ কুরবানি মারতেছে। ধর্ম কি এত পাগল যে হুজুররা এই ফতোয়া দেয়? এদেরকে স্বাভাবিক হুজুর বলা যাবে না, অস্বাভাবিক হুজুরের, এটা ভয়ঙ্কর হুজুর একটা একটা। কোরআন হাদিসে কোনো দলিলই নাই, অথচ আকিকা এবং কুরবানি একসঙ্গে মারার জন্য বারবার বলা হচ্ছে। ইসলামী অর্থনীতিকে দুর্বল করেছে এই উপমহাদেশে হাদিসের চাষ না করে ফেকা চাষ করতে গিয়ে। হাদিস হলো আল্লাহ প্রদত্ত বিধান, আর ফেক হলো মানুষের তৈরি করা বিধান।